আসসালামু আলাইকুম। সৌদি আরবে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে, ফলে দেশটিতে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের রমজান মাস উনত্রিশ দিনে শেষ হচ্ছে। আর আগামীকাল রবিবার পবিত্র ঈদুল ফিতর উদযাপন করবেন সৌদি আরববাসী। শনিবার উনত্রিশ মার্চ মক্কা সময় সন্ধ্যার পর এক বিবৃতিতে সৌদির সুপ্রিম কোর্ট চাঁদ দেখার বিষয়টি নিশ্চিত করেছে এবং রোববারকে আনুষ্ঠানিকভাবে ঈদের শুরু হিসেবে ঘোষণা করেছে। সৌদিতে চাঁদ দেখার তথ্য ইনসাইড the হারামাইনের ফেসবুক পেজে জানানো হয়েছে। আল আরাবিয়া জানিয়েছে, মাগরিবের নামাজের পর সৌদির দেশের চাঁদ দেখা কমিটি বৈঠকে বসে। তারা দেশের বিভিন্ন স্থান থেকে আসা পর্যবেক্ষণের ভিত্তিতে চাঁদ দেখা পুনরায় যাচাই করে। এরপর উনত্রিশ দিন রোজা রাখার পর পবিত্র মাসের সমাপ্তি চিহ্নিত করা হয়। সৌদিতে শাওয়াল মাসের চাঁদ দেখার জন্য দেশের বিশটিরও বেশি স্থানে পর্যবেক্ষণ কার্যক্রম চালানো হয়েছে। ইসলামিক হিজরি মাসগুলো উনত্রিশ অথবা তিরিশ দিন স্থায়ী হয়। সৌদি আরবে উনত্রিশ রমজানে চাঁদ দেখা যাওয়ায় পবিত্র মাসটি উনত্রিশ মার্চ শেষ হবে এবং তিরিশ মার্চ ঈদ শুরু হবে। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ঈদের ভোরে সৌদির সকল অঞ্চলের পনেরো হাজার নয়শো আটচল্লিশটিরও বেশি মসজিদ এবং তিন হাজার নয়শো উনচল্লিশটি উন্মুক্ত স্থানে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। প্রসঙ্গত, বিশ্বব্যাপী পবিত্র রমজান মাসের সমাপ্তি ও ঈদুল ফিতরের দিনটি চিহ্নিত করতে শাওয়াল মাসের চাঁদ দেখা গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইরান সহ অনেক দেশই তাদের ঈদের তারিখ ঘোষণা করেছে। আরবি বর্ষপঞ্জিকা অনুযায়ী রমজান নবম মাস ও শাওয়াল দশম মাস। শাওয়াল মাসের প্রথম দিন ঈদুল ফিতর উদযাপিত হয়। এদিকে সাধারণত প্রতি বছর সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের পরদিন বাংলাদেশ, ভারত, ইন্দোনেশিয়া, অস্ট্রেলিয়ায় ঈদুল ফিতর উদযাপিত হয়। তবে এবার ব্যতিক্রম ঘটনা ঘটতে যাচ্ছে। পবিত্র ঈদুল ফিতরের তারিখ সবার আগে ঘোষণা করেছে অস্ট্রেলিয়া। দেশটিতে সোমবার একত্রিশে মার্চ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে। শনিবার উনত্রিশে মার্চ দেশটির ফতোয়া পরিষদ এই ঘোষণা দিয়েছে। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এদিকে বাংলাদেশে আগামীকাল রবিবার চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা ও ঈদুল ফিতরের তারিখ নির্ধারণের লক্ষ্যে জাতীয় চাঁদ দেখা কমিটির সভা ডাকা হয়েছে। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, রাজধানীতে ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররমের সভাকক্ষে সন্ধ্যা সাড়ে ছয়টায় এই সভা অনুষ্ঠিত হবে। এতে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন উপস্থিত থাকবেন। বাংলাদেশে কবে ঈদ উদযাপিত হবে তা এ সভা থেকেই জানানো হবে।